নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপিকে বলছে দীপ আর কি, যে তুই যে এত সৎ না, এই সৎ থাকার জন্যই তুই তোর ব্যবসাটাকে এতদূর এগিয়ে নিয়ে যেতে পেরেছিস আর আগামী দিনেও আরও পারবি। তাহলে more than ninety five percent কিস্তির টাকা আমাদের কিন্তু উঠে গেছে। এবার আমাদের ব্যাংকের ফর্ম ফিল আপটা করে নিতে হবে। দেখা যাচ্ছে বাড়িতে গিয়ে বসে আগে ব্যাংকের ফর্ম ফিল আপ করছে, পাশে চূর্ণি আর কাঁসাইরা বসে আছে। কাঁসাই বলছে আমাদের ছোট্ট ঝাঁপিটা এবার নিজের ব্যাংক খুলবে। আর চূর্ণি বলছে হুম পুরো শহর জুড়ে হোর্ডিং পড়ছে, এবার তো ব্যাংক হবে, তো আপনাকে কি ম্যাডাম বলে ডাকতে হবে? ঝাঁপিকে বলছে। ঝাঁপি তখন চূর্ণির কানটা ধরে বলছে আপনার কি কানটা মুলে দিতে হবে? এই বলে খুব হাসি ঠাট্টা করছে ওরা। তো তখন দীপ বলছে তোরা একটু হাসি ঠাট্টা করা বন্ধ করবি, আমাকে ফর্মটা ফিল আপ করতে দে, একটু ভুল ভ্রান্তি হওয়া যাবে না। তখন কাঁসাই বলছে আমি কিন্তু নীলুর ওই ব্যাংকের চাকরিটা ছাড়িয়ে তোর ব্যাংকে ঢোকাবো বলে দিলাম। তখন ঝাঁপি বলছে দাঁড়াও দাঁড়াও, আগে আমার ব্যাংকটা হতে তো দাও, কারণ এখানে তো মাত্র দুজনকে সিলেক্ট করবে ওরা, তার মধ্যে কি আমি সিলেক্ট হব? এরকমভাবে ঝাঁপি চিন্তা করছে, আর সেটাই খুব স্বাভাবিক। দীপ তখন বলছে এসব কথা ছাড় তো, আয় দেখি ফর্মটা ফিল আপ করবি আয়। কাঁসাই বলছে শোন, মা ছাড়া লক্ষ্মী তোর সাথে আছে তো, হয় দেখি হয় দেখি করতে করতে তো এত দূর এগিয়ে গেলি বল, সামনেও সব ঠিক আছে, এত ভাবিস না তো। ওদিকে রনিত বলছে যে এবার সব হিসেব চুকানোর পালা চলে এসেছে, রনিতের খারাপ চেহারাটা তুই এখনো দেখিসনি। আর ইনকা সেটার ফায়দা ওঠাচ্ছে। ইনকা মনে মনে বলছে রনিতের এই রাগটাই এখন খুব কাজে আসবে আমার, নিশ্চয়ই ঝাঁপিকে বরবাদ করেই ছাড়বে। রনিত প্ল্যান করছে যে লেভেল ওয়ান তো কমপ্লিট হয়েছে, একটা কালো দাগ পড়েছে যে তিনজন কিস্তির টাকা শোধ করতে পারেনি, এবার লেভেল টু করবে। সেটা হচ্ছে যে ওই চারটে গুন্ডাকে ঝাঁপির রিকভারি এজেন্ট করে ওই তিনজনের বাড়িতে পাঠাবে, পাঠিয়ে মানে টাকা চাইবে গিয়ে, আর টাকা দিতে পারবে না তখন ভাঙচুর করবে। তো ইনকা বলছে কেন, যেটা করলে সেটা করে লাভ হতো না, এটাও করতে হতো? বলে একটা কালো দাগ তো লেগে গেছে, এটাতে ডাবল ধামাকা হবে, বদনাম হবে। যখন ওই ব্যাংক থেকে ভেরিফিকেশনের জন্য আসবে তখন একদম আচ্ছা করে ঝাঁপির ব্যাংক খোলার স্বপ্ন ভেস্তে যাবে, তাই বলছে। তো এই বলে গুন্ডাগুলোকে পাঠিয়ে দেয়। আর ওই গুন্ডাগুলোর ঠিক মানে ওই ওই মানুষগুলো কিন্তু বাড়িতে দেখা যাচ্ছে তার বউ তাকে চা করে দিচ্ছে, মেয়েটা পড়ছে, আর বলছে যে ওই ঝাঁপি দিদি সত্যি খুব ভালো, আমাদের এই বিপদের দিনে আমাদের পাশে দাঁড়ালো, এই মাসে ব্যবসাটাকে দাঁড় করিয়ে নি, আর ওই ঝাঁপি দিদি মানে ওই Lokkhi Jhapi ফিনান্স আমাদের পাশে থাকলে না আমাদের ব্যবসাকে অনেক বড় করতে পারবো, তখন মেয়েটারও একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো, এরকম ব্যাপার সব গল্প করছে আর কি। তো তখনই দেখা যাচ্ছে চারজন রিকভারি এজেন্টের নাম করে ঢুকেছে। ঢুকে বলছে আপনি টাকা ডিউ রেখেছেন, টাকাটা এক্ষুনি দিন, দশ হাজার টাকা পেনাল্টি সহ দিন। বলে কি বলছেন, আমি তো ব্যাংকে গিয়ে কথা বলে এলাম, উনি তো বললেন যে দিতে হবে না। বলে নুন আনতে পান্তা ফুরোচ্ছে, আবার ধার নিচ্ছে।
আবার নাকি দিতে হবে না, এক্ষুনি দিতে হবে, এই বলে একদম বাড়িঘর ভাঙচুর করতে শুরু করে দিয়েছে। বাচ্চা মেয়েটা তখন বুদ্ধিমতী, ও বলছে আমাকে এই ব্যাপারটা পুরো আড়ালে থেকে লাইভ করতে হবে, নাহলে ফোনটা কাড়িয়ে নেবে ওরা। ও আড়ালে থেকে পুরো ব্যাপারটা লাইভ করছে। এদিকে লোকটাও গুন্ডাগুলোকে মারছে, তখন লোকটার মাথা ফাটিয়ে দেয় মেরে। এবার তো বউটা হাউমাউ করে কাঁদছে, আর তখন রিকভারি এজেন্টগুলো মানে গুন্ডাগুলো তাদের কাজ সেরে বেরিয়ে পড়ে। আর তখন বাচ্চা মেয়েটা বলছে, দেখুন লক্ষ্মী ঝাঁপি ফিনান্স হচ্ছে একটা ফ্রড ব্যাংক, দেখুন আমাদের কিস্তির টাকা দিতে পারিনি বলে কি করে বাড়িতে মারধর করে গেছে এসে, এই সমস্ত কিছু মানে ঘটিয়ে ফেললো আর কি রনিত। এবার দেখা যাচ্ছে লক্ষ্মী ঝাঁপির লক্ষ্মীর কাছে ফোন গেছে আর কি, ঝাঁপির কাছে দিয়ে এরকম ব্যাপার শুনতে পেয়েছে যে এরকম সনাতন যার পোলট্রির ব্যবসা তার বাড়িতে গিয়ে মারধর হয়েছে, তার মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে, এরকম ব্যাপার, রিকভারি এজেন্ট গেছে। এবার তো ঝাঁপি শুনে অবাক, ঝাঁপি বলছে আমাদের তো কোনো রিকভারি এজেন্ট আমরা পাঠাইনি। এদিকে ইয়ে বলছে মানে দীপ বলছে আর কি যে কি হয়েছে কি হয়েছে। তখন ঝাঁপি পুরো ব্যাপারটা খুলে বলে। দীপ শুনে বলছে না না এটা কি করে হতে পারে, আমাদের চল এক্ষুনি থানাতে কমপ্লেন করতে হবে, টাইম ওয়েস্ট করলে হবে না। তখন কাঁসাই বলছে আচ্ছা খবরটা তো ভুয়ো হতে পারে, একবার যাচাই করে দেখবি না। তখন বিতান আসছে যে দেখ দেখ আমি ক্লাবে আড্ডা মারছিলাম, তখন দেখ কোন ভিডিও এলো। তখন ওই মেয়েটার লাইভ ভিডিওটা আসে, সেটা ঝাঁপিরা দেখে পুরো অবাক। তো যাই হোক, তো এবার ঝাঁপি তো চিন্তায় পড়ে গেছে এসব কি করছে। এবার দীপের কাছে কিন্তু আবারও ফোন আসছে যে ওই বাকি যে দুজন ছিল যারাও কিস্তির টাকা শোধ করতে পারেনি তাদের বাড়িতেও কিন্তু একইভাবে রিকভারি এজেন্টকে ঝামেলা করেছে। তো এবার তো দীপ বলছে না তাহলে তো এটা মনে হচ্ছে কোনো কিছু একটা ব্যাপার আছে, এটা কোনো ষড়যন্ত্র, কেউ ইচ্ছে করে এই ব্যাপারগুলো ঘটাচ্ছে। তখন ঝাঁপি কিন্তু বুঝতে পেরেছে যে এটা কার কাজ। ঝাঁপি বলছে আমি খুব ভালো করে বুঝতে পেরেছি এটা ইনকা আর রনিতের কাজ। তখন কিন্তু ঝাঁপি বলছে এবার ওদেরকে আমি একদম চুপিয়ে চুপিয়ে কাটবো, এই বলে ঝাঁপি বেরিয়েছে। ঝাঁপির পেছন পেছন সবাই বেরিয়েছে যে এ তো মাথায় রক্ত উঠে গেছে, এ তো মাথা গরম করে বেরোচ্ছে, কিছু একটা ঘটিয়ে ফেলবে। ওদিকে দেখা যাচ্ছে দীপের মা বটি নিয়ে সবজি কাটতে বসেছে, আর ঠিক সেই সময় সবজিটা কাটতে যাবে কি ঝাঁপি বটিটা দেখতে পেয়েছে, আর সেই আঁশ বটি নিয়ে তখন দৌড়েছে রনিতদেরকে কাটবে করে। তখন তো দীপের মা বলছে এই মেয়ে কি খেপে গেল নাকি? দীপ বলছে মনে হচ্ছে একটা রক্তারক্তি কাণ্ড ঘটিয়েই বসবে, এই বলে মানে ঝাঁপির পেছন পেছন গেছে। আর ওদিকে দেখা যাচ্ছে ইনকা, ইনকার মা, রনিত আর ওই ঝুমা ওরা মিলে ওই ভিডিওটা দেখছে। তো ইনকার মা বলছে যে খুব আমাদের ওই পিঁপড়ের কামড় খাইয়েছিল না, খুব জ্বালা দিয়েছিল, ভালো হয়েছে, বেশ করেছি যা করেছি, এবার বোঝ ঠেলা, এরম ভাবে বলছে। ঝুমা তো বলছে ভালো হয়েছে, আপনাদের মুখে মধু মাখিয়েছিল না, আপনারা ভালো করে ওর মুখে আলকাতরা মাখিয়ে দিয়েছেন। তো ঝাঁপি কিন্তু এবার পুরো দরজা ভেঙে ঢুকে পড়েছে ইনকাদের ঘরে। আর ওদিকে রনিতের গলার মধ্যে একদম মানে ইয়ে ধরেছে, বটি ধরেছে, একদম আরেকটু হলে একদম কুপিয়ে দেবে এরকম ব্যাপার। তখন দীপ এসে কিন্তু ঝাঁপি বলে চিৎকার করে ওঠে, ঝাঁপি থেমে যায়। তখন সব তো ভয় পেয়ে গেছে। ঝাঁপি বলছে যে যদি তোদের মতো অমানুষ হতাম না তাহলে ধর থেকে গলাটা আলাদা করে দিতাম, কিন্তু তোদের মতো অমানুষ নয় যে, তাই বটিটা এখানে অব্দি এসে আটকে গেছে। তখন ইনকা বলছে এসব কি করছো তুমি, আমি এক্ষুনি পুলিশকে কল করছি। তখন বলছে এই যদি পুলিশকে একটাও কল করেছিস তোর হাতটা কেটে বাদ দিয়ে দেবো আমি, রাখ ফোন রাখ, এ বলে ফোনটা রেখে দেয়। ইনকার মা বলছে তুমি কি করছো তুমি?
এদিকে ঝুমা মনে মনে বলছে যে মনে হয় পুরো তার কেটে গেছে, আমার দিকে ওনা ধেয়ে আসে, এভাবে বলছে। ঝাঁপি তখন বলছে, এত কষ্ট করে ব্যবসাটাকে দাঁড় করাচ্ছি, গরিব মানুষদের পাশে থাকার চেষ্টা করছি, তোদের সহ্য হচ্ছে না না? যবের থেকে ব্যবসাটাকে দাঁড় করিয়েছি তবের থেকে তোরা একদম পিছনে লেগে আমার পেছনে একদম কাঠিবাজি করতেই আছিস করতেই আছিস, কাঠিবাজি করা ছাড়া তোদের কি কোনো কাজ নাই? ইনকাকে বলছে, তুই তো নাকি বিলেত ফেরত, একেবারে বিশাল শিক্ষিত, তো আমার মতো একজন মফস্বলের মেয়ের পেছনে পড়ে আছিস কেন? তোকে মনে হয় মানুষ হওয়ার শিক্ষাটাই কেউ দেয়নি, তাই না? ইনকার মা কিছু বলতে গেলে বলছে, এই মহিলা একটাও কথা বলতে গেলে না আজকে কিন্তু আমার মাথা ঠিক নেই, আমি কি করে বসবো আমি নিজেও জানি না। দীপ বলছে, একটু শান্ত হ ঝাঁপি, একটু শান্ত হ। তখন ঝাঁপি বলছে, এই যে তোর ভালোবাসার মানুষটাকে দেখছিস, যাকে তুই এতটা ভালোবাসতিস, সে আজকে তোর থেকে তোকে দেখে ঘেন্না পায়, কেন জানিস? তোর কর্মফল, তোর কর্মফলের জন্যই আজকে তুই ভুগছিস আর তোর ভালোবাসার মানুষ তোকে দেখে ঘেন্না করছে। বলছে, এতই যখন লড়াই করার শখ, আয় না, আয় সৎপথে আয়, দেখি কত ক্ষমতা তোদের, আয় সৎপথে, এরকম ভাবে পেছন থেকে কাঠিবাজি করছিস কিসের জন্য? ফালতু মেয়ে একটা, নির্লজ্জ অসভ্য মেয়ে একটা, তোর লজ্জা করে না? গলার জোর কিসের তোর? এত কিছু কাণ্ড ঘটানোর পরও তোর গলার জোর বেরোচ্ছে? সৎপথে এসে আমার সাথে লড়াই করার মূরত্ব নয়, খালি মানে আড়াল থেকে শয়তানি করা। দেখা যাচ্ছে সবকটা ঝাঁপির ভয় একদম চুপ করে আছে। কাকে বলছে, ইনকাদি কেন এত ইনসিকিউরিটিতে ভোগো আমাকে নিয়ে? আমি তো একটা মফস্বলের মেয়ে, ভয় পাও তাই না আমাকে? ঝাঁপি বলছে, তোমাকে দেখলে না আমার করুণা হয় ইনকাদি, একটা মানুষ এর থেকে খারাপ আর কি হতে পারে? রনিতের কাছে গিয়ে বলছে, এই যে রনিত দা, তোমাকে তো মানুষ বলে গণ্যই করি না আমি, তুমি তো নরকের কীট একটা, তুমি নাকি আমাকে ভালোবাসতে, ওরকম ভালোবাসাকে না আমি ঘেন্না করি। তোমার মতো ছেলেকে চাপকে পিঠের ছাল তুলে দেওয়া উচিত। কি ভেবেছো তোমরা, আমার ব্যাংক বানানোর প্ল্যানকে ভেস্তে দেবে? লক্ষ্মী ঝাঁপি ফিনান্সে তালা ঝোলাবে? বেশ, আমিও তাহলে দেখি দেখি এবার কি করে আটকাও তোমরা আমাকে, এবার ধ্বংস হবে তোমরা। আমি বলছি, এদের শয়তানি তো যাবে না, আমি ক্লান্ত হয়ে গেছি এদের আটকাতে আটকাতে। তো ঝাঁপির কথা শুনে ইনকা তো মনে মনে হাসছে, বলছে বেশ করেছি, নাকের জলে চোখের জলে এক করে ছেড়েছি। হুম, আবার এসছে বটি নিয়ে ভয় দেখাতে, কোনো কিছু করতে তো পারবি না জানি। তখন ঝাঁপি আবারও বটি নিয়ে তেড়ে গেছে ইনকার দিকে, আর ইনকার মা তখন ইনকাকে সরিয়ে নেয়। আর ঝাঁপি তো একদম রাগের চোখ দিয়ে একদম তাকাচ্ছে, মঞ্চ শেষ করে দিয়ে, এরকম একটা ব্যাপার ঝাঁপির। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। এবার আমরা পরবর্তী এপিসোডে দেখতে পাবো যে ঝাঁপি কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবে, তো সেই চেষ্টাটাই আমরা দেখতে পাবো। তো দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবে। আজকের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।